দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে চলে এসেছি আমাদের deluxe mud house.
Hotel sea হর্সের এটা হচ্ছে ক্যাফে, যেখানে তোমরা সমুদ্র দেখতে দেখতে ইভিনিং স্ন্যাক্স হোক কিংবা সকালের ব্রেকফাস্ট মজা নিতে কিন্তু পারো।
গ্রাম বাংলার পরিবেশে ফিল দেওয়ার জন্য এখানে যথেষ্ট গাছপালা লাগানো আছে, তার সাথে আম্রবন ঝাউবন তো আছেই। আমাদের রিসর্টটির লোকেশনটি দেখো, এই হচ্ছে রিসর্টটির বিচ ক্যাফে, উডেন ক্যাফে, আর এই হচ্ছে সমুদ্র। জাস্ট দেখো, এখন বিকেলের সময় মাছ ধরা চলছে, আমরা সমুদ্রের হাওয়ার সাথে মাছ ধরা উপভোগ করব। চলে এসো।
প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি চলে এসেছি নতুন একটি রিসর্টের ভিডিও নিয়ে। রিসর্টটিতে ঢুকতে না ঢুকতেই পেয়ে গেলাম welcome drinks, আর তার সাথে এক্সট্রা পাওনা হলো, আমরা যেহেতু পয়লা বৈশাখে গেছিলাম, আমাদের দেয়া হয়েছিল পুজোর প্রসাদ। হ্যাঁ বন্ধুরা, রিসর্টটি হলো the hotel sea horse.
দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে চলে এসেছি আমাদের সুপার ডিলাক্স মাড হাউসে। এত সুন্দর অ্যাম্বিয়েন্স দেখতেই পাচ্ছ, মানে জুট ওয়ার্ক করা, চারিদিকে গ্রাম বাংলার পরিবেশের ঐতিহ্য ফোটানোর জন্য পটচিত্রের ওয়ার্ক। মানে আগে অনেক মাড হাউসে থেকেছি, কিন্তু হোটেল সি হর্সের এই মাড হাউস দুর্দান্ত, আমার তো দারুণ লেগেছে। এর আগে মন্দারমণির অনেক ভিডিওই দেখেছো, কিন্তু মন্দারমণিতে মাড হাউস পাওয়া কিন্তু সহজ ব্যাপার না, আর পাওয়াও যায় না। সেখানে এত সুন্দর অ্যাম্বিয়েন্স দেওয়া, এত সুন্দর মাড হাউস, জাস্ট অসাম লেগেছে আমার। আর তার উপরে ইনডোর প্ল্যান্ট, মানে ন্যাচারাল ব্যাপারটা ফুটিয়ে তোলার জন্য সমস্ত কিছু ন্যাচারাল, মানে মাটির টাচ আপ, গ্রাম বাংলার পরিবেশ যাকে বলে।
সমুদ্র সবার হলেও জায়গা ভেদে সমুদ্র তুমি এবং তোমার প্রিয় মানুষটির হতে পারে, সেটা যদি হয় মন্দারমণির এরকম প্রাইভেট সমুদ্র। হোটেল সি হর্সের এটা হচ্ছে ক্যাফে, যেখানে তোমরা সমুদ্র দেখতে দেখতে ইভিনিং স্ন্যাক্স হোক কিংবা সকালের ব্রেকফাস্ট মজা নিতে কিন্তু পারো। দুপুরের খাওয়া দাওয়া এই মানে এখানে এখনো চালু হয়নি, খুব তাড়াতাড়ি বলছেন হোটেল কর্তৃপক্ষ চালু হবে। তবে এখানে স্ন্যাক্সের ব্যবস্থা আছে। সমুদ্র দেখতে দেখতে এইরকম মানে পরিবেশের মধ্যে খাওয়ার তো মজাই আলাদা। আর এখন আছি রিসর্টটি সুইমিং পুলে। সুইমিং পুলটি ছোটোখাটোর মধ্যে মোটামুটি।
রয়েছি হোটেল সি হর্সের রেস্টুরেন্টে। আমাদের খাবার এসে গেছে, আর এখন যেহেতু 2:30 বেজে গেছে তো প্রচণ্ড খিদে পেয়েছে আমাদেরও। আর আমরা নিয়েছি ভাত, ঝুরি আলু ভাজা, ডাল, আর এদিকে আছে সর্ষে পমফ্রেট, আর চাটনি, পাঁপড় আর স্যালাড। আর এইটা ছানার মিষ্টি, যেটা হচ্ছে এখানকার স্পেশালিটি। পমফ্রেটটা টেস্ট অসাম। আর বাড়ির খাবার দাবারের মতনই সিম্পল ডাল, ঝুরি আলু ভাজা, তবে সর্ষে পমফ্রেটটা টেস্ট কিন্তু মারাত্মক আর প্রচণ্ড ফ্রেশ।
গ্রাম বাংলার পরিবেশে ফিল দেওয়ার জন্য এখানে যথেষ্ট গাছপালা লাগানো আছে, তার সাথে আম্রবন, ঝাউবন তো আছেই, আর তার সাথে এই পাখিদের কুহু ডাক মনকে ছুঁয়ে যাবে। রিসর্টের এটাই বিশেষত্ব যে গ্রাম বাংলার এই পরিবেশকে তুলে ধরা হয়েছে, সেটা মাড হাউস থেকে শুরু করে চারপাশের পরিবেশ, অ্যাম্বিয়েন্সটাই জাস্ট অসাধারণ। আমাদের রিসর্টটির লোকেশনটি দেখো, এই হচ্ছে রিসর্টটির বিচ ক্যাফে, উডেন ক্যাফে, আর এই হচ্ছে সমুদ্র। জাস্ট দেখো, এখন বিকেলের সময় মাছ ধরা চলছে, আমরা সমুদ্রের হাওয়ার সাথে মাছ ধরা উপভোগ করব। চলে এসো।
দেখো এখানে মাছের ট্রলার গুলো মাছ ধরে এসেছে সমুদ্র থেকে, আর এখানে মাছ ঢালা হয়েছে, মাছ বাছাই হচ্ছে। সব আলাদা আলাদা করে বিভিন্ন রকম মাছ, ভোলা মাছ, চিংড়ি মাছ, সব একসাথে যেহেতু ধরা হয়েছে আলাদা আলাদা করে বাছাই হচ্ছে। কাঁকড়া, বিভিন্ন রকমের মাছ। দেখো তোমরা, মাছ ধরা দেখতে কার না ভালো লাগে সত্যি। এটা মানে এখানে এসে এক্সট্রা পাও না। এই দেখো পমফ্রেট মাছ। আর কি কি মাছ আছে একসাথে মিশে?
রুলি, চিংড়ি আর ভোলা, শিলা আর লোটে মাছ।
ভোলা, শিলা, লোটে মাছ। আচ্ছা,
এ বেঁচে আছে।
এখন রয়েছি হোটেল সি হর্সের উডেন ক্যাফেটেরিয়ার। এই রকম মায়াবী রং বেরঙের আলোয় রিসর্টটির লুকটা জাস্ট পরিবর্তন হয়ে গেছে, অসাধারণ লাগছে। আর তার সাথে যদি হয় এই রকম সমুদ্রের হাওয়া, সমুদ্র দেখতে দেখতে নিজেদের টিফিন মানে ইভিনিং স্ন্যাক্স উপভোগ করা, জাস্ট কোনো কথা হবে না, খুব সুন্দর। সন্ধ্যের মায়াবী আলোয় রিসর্টটিকে দেখতে অসাধারণ লাগছে। রিসর্টটির চারপাশের পরিবেশ সুন্দর সুন্দর হাতে গড়া কুটির শিল্প দিয়ে সাজানো। আগেকার দিনের গ্রাম বাংলার পরিবেশের ছবি যেন এর মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। এই রিসর্টটি পুরোটাই যেন এক মায়াবী শিল্পকলায় ভরা। সস্তায় মন্দারমণির বুকে এরকম একটি সুন্দর রিসর্ট যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই বুক করে নিতে পারো the hotel sea horse. ডিনারে নিয়েছি হাত রুটি, নর্মাল রুটি আর কি, আর তার সাথে আছে বাটার চিকেন, আর দিয়েছে অনিয়ন অ্যান্ড চিলি, আর তার সাথে নিয়েছি এখানকার স্পেশালিটি মিষ্টি। এই ছানার এই জিলাপিটা এখানকার কিন্তু স্পেশাল এই রিসর্টের, তাই খেয়ে দেখবো। প্রথমে আমি বাটার চিকেন দিয়ে রুটিটা ট্রাই করে দেখবো।
হুম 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 টেস্টি তো আছে। পরের দিন আমাদের দেওয়া হয়েছিল কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, যার মধ্যে ছিল পুরি, সবজি, ডিম সেদ্ধ এবং টি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বা বাই।